প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি, অত্যন্ত দুঃখের সহিত বলা হচ্ছে, এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। অর্থাৎ তোমাদের পরীক্ষা এই মাসে পুরোটাই স্থগিত করা হয়েছে। দেখো, এই শিরোনামে মর্মে বলা হয়েছে, এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। এগারোই আগস্ট থেকে হচ্ছে না এইচএসসি পরীক্ষা। অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করে বুধবার সাত আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সরকারি মাধ্যমিক শাখা টু এর উপসচিব সাইদে জেড মোর্শেদ আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিত এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের পরীক্ষাসমূহ অনিবার্য অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণ বিস্তারিত সময়সূচি পরবর্তী জানানো হবে। উল্লেখযোগ্য, কোটা সংস্কার আন্দোলনে ঘিরে তৈরি সহিংসতা, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনে স্থগিত করা হয়েছে বোর্ডগুলো। পরবর্তীতে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনে পরীক্ষাও কি স্থগিত করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে এসএসসি পরীক্ষা কি অনির্দিষ্টকালের জন্য স্থগিত। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন রুটিন দেওয়ার আগ পর্যন্ত তোমাদের কি পড়া চালিয়ে যেতে হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী এই প্রসঙ্গ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।